أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الذي أرسله ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم مولانا محمد وعلى محمد. جاءنا محمد بشيرا نذيرا، صلوا عليه كثيرا كثيرا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. بشر ليس كالبشر، يقوت حجر ليس كالحجر. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. কলেমার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহামূল্য সুসময় অকারণে কেন যাই, পড় মুমিন সর্বদা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ নামের জিকির করে যারা, আল্লাহর প্রিয় হবে তারা, আল্লাহর প্রিয় হবে যারা, দয়ার জান্নাত পাবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতেও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই জলসার মহা সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত দেগার ওলামায়ে হযরত, সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সকল স্তরের শ্রোতা মণ্ডলী, দূরে অবস্থিতা পর্দানাসীনা আমার আম্মা জান ও বোনেরা, সকলের প্রতি জানাই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রতম সময়ে দুনিয়াবি সমস্ত পাপ হতে, অন্যায় হতে বিরত রেখে এই পবিত্র মজলিসে বসবার মতো তৌফিক দান করেছেন, সেই আল্লাহর প্রতি শুকরিয়া স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ।
তারই বাদে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরে অসংখ্য দরুদ ও সালামের নজরানা স্বরূপ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, সর্বপ্রথম সমস্ত গ্রামবাসী সহ ইসলাম প্রিয়, ধর্মপ্রিয় সমস্ত ভাই ও বাবাজি, যে সমস্ত মানুষ রাস্তাঘাটে, বাড়িতে, দোকানে বিলম্ব করছেন, মূল্যবান সময়টুকু হেলায় না কাটিয়ে আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা সকলে এই পবিত্র জান্নাতি মজলিসে এসে বসে যান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদের প্রত্যেককে, অর্থাৎ তামাম
ওর গা মাইকই নাই।
তামাম সৃষ্টির মানবকুল, তামাম সৃষ্টির মানব কুলের ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। তো এই দুনিয়াতে আসবার পর মহান আল্লাহর দরবারে আমাদেরকে তেমন ফিরতে হবে। ঠিক আল্লাহ যেমন মানব সমাজের ভিতরে, তামাম সৃষ্টিকুলের ভিতরে আমাদেরকে তামাম সৃষ্টির সেরা হিসাবে, তামাম মখলুকতের সেরা হিসাবে বানিয়ে যেমন পাঠিয়েছেন, ঠিক তেমনই আল্লাহর দরবারেও আমাদেরকে ফিরতে হবে, ফিরে যেতে হবে। তো এই ফিরে যখন যাব, আমি আপনি যেন সেই সৃষ্টির সেরা হিসাবে সেরা কাজ নিয়ে ফিরতে পারি, এটাই থাকবে আমাদের মূল লক্ষ্য, মূল টার্গেট।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিনে তিনি আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যটা, ইচ্ছেটাও যেমন পূরণ হবে, ঠিক তদ্রূপ দুনিয়াতে আমি আপনি যে সময় কাটাচ্ছি, আল্লাহ পাকের যে নিয়ামত আমি আপনি ভোগ করছি, সেই নিয়ামত ভোগ করার পরে সঠিকভাবে যদি শুকরিয়া আদায় করে, সঠিকভাবে যদি সেই আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে যদি আমরা উত্তমভাবেই সর্বশ্রেষ্ঠ হিসাবে ধরা দিতে পারি, তাহলে আমার আর আপনার জীবনটা সেদিন ধন্য হয়ে যাবে। কিন্তু দুনিয়ার জমিনে আপনি দেখেন, বর্তমান সময় হিসাবে মানুষ সৃষ্টির সেরা হিসাবে জন্ম যেমন গ্রহণ করেছে, সেই মানুষটা যখন আল্লাহর দরবারে ফিরে যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই ব্যক্তিটিকে ডাক যখন দিচ্ছেন, সেই ব্যক্তিটা কতটা ভালো হিসাবে আল্লাহর দরবারে কতটা সেরা হিসাবে ফিরে যেতে পারছে, এটা আমরা একটু দেখতে পারি যে আল্লাহ আমাদেরকে যেমন উত্তমভাবে পাঠিয়েছে, ঠিক তদ্রূপ কতটা উত্তম হিসাবে আমরা সেই আল্লাহর দরবারে ধরা দিতে পারছি, এটা একটু আমাদের ভাবার দরকার। দুনিয়ার জমিনে বেনামাজি আজও আছে, দুনিয়ার জমিনে গোনা করার মানুষ, পাপ করার মানুষ আজও যেমন আছে, এর পূর্বেও তেমন দুনিয়ার জমিনে বেনামাজি বলি, পাপের মানুষ বলি, আর অন্যায় করা মানুষ বলি, এর আগেও কিন্তু তদ্রূপ ছিল। কিন্তু তার ভিতর দিয়ে এক শ্রেণীর মানুষ যেমন পাপের ভিতরে, অন্যায়ের ভিতরে তারা ডুবে থাকবে, তাদেরকে আপনি ধর্মের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামের কথা যতই তাদের কানে আপনি দেন না কেন, তাদের অন্তর থেকে গুনাহগুলো আপনি সরাতে পারবেন না, তাদের অন্তর থেকে পাপকে আপনি সরাতে পারবেন না। যতই ইসলামের কথা আপনি বলুন না কেন, তারা ইসলাম সম্পর্কে যতই আপনার কাছে জানতে চাক না কেন, জানতে চাওয়ার পরেও তারা ইসলামের প্রতি মহাব্বত, ভালোবাসা তাদের অন্তরে আসবে না।
সেই আবু জেহেল মার্কা কিছু মানুষ, এক শ্রেণীর মানুষ আজও পৃথিবীর জমিনে খুঁজে পাওয়া যাবে। যখন মক্কার জমিনে আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলাম প্রচার করছেন, কোরআনের বাণী যখন তিনি প্রচার করছেন, ঠিক বিশ্ব নবীর কথা তামাম মক্কার চারিদিকে, তামাম আরবের চারিদিকে, সমস্ত কোনায় কোনায়, এলাকায় এলাকায় ছড়িয়ে গেল যে আমাদের মাঝে বিশ্ব নবী হিসাবে একজন আগমন করেছেন, আল্লাহ পাক যাকে নবুয়ত দিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। এই খবর যখন চারিদিকে গেল, দলে দলে মানুষ ইসলাম কবুল করেছিল, কিন্তু আবু জেহেল বলো সহজে ইসলাম কবুল আদেও করেনি, কাফের হয়েই কিন্তু দুনিয়া থেকে সে বিদায় নিয়েছে। কিন্তু সেই সময়ে এই নবীর দুশ্মনী, নবীর দুশ্মনী, ইসলামের দুশ্মনী কিন্তু আবু জেহেল কম করেনি। যতই বিশ্ব নবীর দুশ্মনী করুক আর ইসলামের দুশ্মনী করুক, আবু জেহেলের মনে মনে কিন্তু একটা ভয় ছিল বিশ্ব নবীর প্রতি। আবু জেহেল একদিন বলছেন যে দেখো, আমি তো মুহাম্মাদের দুশ্মনী করি, মুহাম্মাদের বিরোধিতা করি, কিন্তু প্রকৃতপক্ষে আমি যদি মুহাম্মাদের ভয় করি, তাহলে আমি যে আবু জেহেল মক্কার নেতা, মানুষ আমাকে নেতা হিসাবে মানে, তো আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় করি, তাহলে আমি যে মক্কার নেতা, মানুষ আমাকে নেতা হিসাবে মানে, সেই সমস্ত মানুষগুলো কিন্তু তখন আমার।